বাবাও মারা গেল প্রেমেও ব্যর্থ হলো মাও মারা গেল এরপরে যেই ভাই তার দেখাশোনা করতো ওই ভাইটাও মারা গেল এখন আর তার মাথায় ছায়া দেওয়ার মতো কেউ নাই মানসিক ভার নেই তোফাজ্জার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো শুধুমাত্র এক মোটো খাবারের জন্য সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরের ছাত্ররা যখন একজনের সামনে শিকার করলো পেটে ক্ষুধা তখন তাকে রেস্টুরেন্টে নিয়ে তাদের সেখানে নিয়ে তাকে খাবারও খাওয়াইছে মৃত্যুর আগে এই আব্দুর রাজ্জা সে নিজেও জানতো না যে এই খাবারটাই ছিল তার জীবনের শেষ খাবার আপনারা দেখেছেন সে খাবারও গ্রহণ করেছে খাবার খাওয়ার পর এরপরে যখন উত্তম মাধ্যম আবার তাকে পিটানো হয় বিভিন্ন ছেলেরা ছাত্ররা যারা ভালো ছিল তারা বাধাও দিয়েছে অনেকে বাধা দিয়েছে না ছেলেটা আর তাকে আর মেরোনা আর পিটায় না এক পর্যায়ে এমন নির্যাতন জাহিরি যুগের মতো নির্যাতন হাত পায়ের আঙ্গুলের উপরে লাঠি দিয়ে জুতা দিয়ে পারিয়ে হাত পায়ের আঙ্গুলগুলো একেবারে থেতলে ফেলেছে ছেলেটাকে ধুকে ধুকে আস্তে আস্তে জীবনটাকে শেষ করে দিয়েছে আমি বলতে চাই আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ইসলামী সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি একজন সাধারণ মোবাইল ধরলাম চুরি হয়তোবা করেছে একটা মোবাইল চুরির অপরাধে এইভাবে একটা মানুষের জীবন যেতে পারে না খোঁচায় দেশের লক্ষ কোটি টাকা যারা দুর্নীতি করে আত্মসাত করে দেশের কোটি কোটি টাকা পাচার করে দেশকে দাউলিয়া করে তাদের বিচার হয় না বিচার হয় জুতা চোরার মোবাইল চোরদের কথা ঠিক না বেঠিক জোরে কর এই জন্য আমি বলতে চাই এই পদ্ধতিতে যারা উপরে এই চালিয়ে আক্রমণ ছেলেটার একেবারে বিপন্ন করে দিল তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতা এনে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে কথা ঠিক না বড় দুঃখের সাথে বলতে হয় বড় পরিতাপের সাথে বলতে হয় একজন সাধারণ মানুষ আপনারা দেখেছেন বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি সর্বত্র ছড়িয়েছে ভাইরাল হয়ে গেছে এ বাবা তোফাৎল নামে একজন বা পুরুষ একজন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কিছু মোবাইল হারিয়ে গেছে এই মোবাইল ফোন হারানোর পরে মোবাইল ফোন খুঁজে পাচ্ছিল না কিছুক্ষণ পর এই তোফাজ্জল নামের একটা ছেলে सम्मोहिन মানসিক ভারসাম্যহীন একটা ছেলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে যখন প্রবেশ করেছে ছাত্ররা মনে করেছে তার অবকাঠামো চেহারা সুরাত দেখে বুঝেছে মনে হয় এই ছেলেটাই আমাদের মোবাইল চুরি করেছে তাকে পাকড়াও করেছে তাকে ধরেছে ধরে তারা হলের ভিতরে নিয়ে যায় প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তো এমনি ভারসাম্যহীন যারা তাকে চিনে সবাই বলেছে না একে তোমরা মোয়া খাজা করো না এই লোকটা ভারসাম্যহীন মানসিক রোগী মানসিকভাবে কারগ্রস্ত ক্ষতিগ্রস্ত এই ছেলেটাকে আর টর্চারিং করো না একে ছেড়ে দাও কিন্তু একদল যারা মানুষ নামের পশু তারা নির্মমভাবে পৈশাসিক পদ্ধতিতে তার উপর আক্রমণ চালায় এক সময় তাকে জিজ্ঞাসা করে তুই এখানে কেন প্রবেশ করেছ ছেলেটা বলে পেটের দিকে তাকায়া বলে খুদার কারণে আমি প্রবেশ করেছি তার মানে ভারসাম্মুখীন এই ছেলেটা এই তো ফার্স্ট ছিল একটা ভারসাম্যখীন ছেলে কেনই বা ভারসাম্মুখীন হল ওর কিছু গোপন তথ্য আপনাদের কাছে আমি বলব ইতি কথা এই ছেলেটার বাড়ি বাড়িহরো বরগুনার পাথরঘাটা এক কলেজের শিক্ষার্থী ওই এলাকার এক চেয়ারম্যানের মেয়ের সাথে তার এক সম্পর্ক হয় প্রেমের সম্পর্ক কিন্তু বলেন তো গরিবের পেটে কোনোদিন ভালো কিছু হজম হয় না একটা কথা আছে এই চেয়ারম্যানের মেয়ে সে পায় নাই এখানে সে ব্যর্থ হয়েছে ব্যর্থ হওয়ার কারণে ছেলেটা অনেকটা মানসিক বিকারগ্রস্ত হয়েছে এরপরে কিছুদিন পরে তার মা আর বাবা মারা যায় ভাগ্যের কি মন পরিহাস মা আর বাবা যখন এতেকাল করে তার এক ভাই ছিল সে আই পদে সরকারি চাকরি করত এই ভাইটা তার দায়িত্ব গ্রহণ করে ভাইকে তখন একটা ডিগ্রি কলেজেও ভর্তি করে এই ভাইটার চিকিৎসার খরচ তার ভাই এসআই যিনি তিনি গ্রহণ করতেন কিন্তু কিছুদিন পর ভাগ্যের কি নির্মম পরিহাস ওই যে এস আই যে ভাইটা ছিল সেও মারা যায় বাবাও মারা গেল প্রেমেও ব্যর্থ হলো মাও মারা গেল এরপরে যেই ভাই তার দেখা শোনা করতো ওই ভাইটাও মারা গেল এখন আর তার মাথায় ছায়া দেওয়ার মতো কেউ নাই মানসিক ভারসাম্যই নেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো শুধুমাত্র এক মোটো খাবারের জন্য সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্ররা যখন একজনের সামনে স্বীকার করলো পেটে ক্ষুধা তখন তাকে রেস্টুরেন্টে নিয়ে তাদের সেখানে নিয়ে তাকে খাবারও খাওয়াই সে মৃত্যুর আগে এই আব্দুর রাজ্জাক সে তোফা নিজেও জানতো না যে এই খাবারটাই ছিল তার জীবনের শেষ খাবার আপনারা দেখেছেন সে খাবারও গ্রহণ করেছে খাবার খাওয়ার পর এরপরে যখন উত্তম মাধ্যম আবার তাকে পিটানো হয় বিভিন্ন ছেলেরা ছাত্ররা যারা ভালো ছিল তারা বাধাও দিয়েছে অনেকে বাধা দিয়েছে না আর আর না। এক এমন নির্যাতন জাহিরি যুগের মতো নির্যাতন হাত পায়ের আঙ্গুলের উপরে লাঠি দিয়ে জুতা দিয়ে পারিয়ে হাত পায়ের আঙ্গুলগুলো একেবারে থেতলে ফেলেছে ছেলেটাকে ধুকে ধুকে আস্তে আস্তে জীবনটাকে শেষ করে দিয়েছে আমি বলতে চাই আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ইসলামী সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি একজন সাধারণ মোবাইল ধরলাম চুরি হয়তো বা করেছে একটা মোবাইল চুরির অপরাধে একটা মানুষের জীবন যেতে পারে না খোঁচায় দেশের লক্ষ কোটি টাকা যারা দুর্নীতি করে আত্মসাত করে দেশের কোটি কোটি টাকা পাচার করে দেশকে দেউলিয়া করে তাদের বিচার হয় না বিচার হয় জুতা তোর মোবাইল চোরদের কথা ঠিক না ব্যা জোরে কর এই জন্য আমি বলতে ছেলেটার জীবনকে একেবারে বিপন্ন করে দিল তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে কথা ঠিক কিনা এই জন্য আমার বাজান যদি কেউ অন্যায় করে থাকে আমাদের দেশে শাসন আছে আইন আছে মানুষ কেউ আইনের উর্ধে না। কিন্তু নিজের হাতে আইন তুলে নেওয়া এটাকে যেমন দেশীয় আইনে সমর্থন করে না ইসলামও কোনোদিন দিন সমর্থন করতে পারে না এই জন্য আমার বাবা এই কমে আদের লোকেরা তারা নিজের হাতে শাসন তুলে নিত আল্লাহ তারা কোরআন বলে ওয়াইজা বাতাস তুম বাতাস তুম জাব্বারিন তোমরা শাসন করতে করতে জুলুম করতে করতে মেরে ফেলতে পৈশাসিক পদ্ধতিতে তোমরা মারতে এক নম্বরে তোমরা ভাস্কর্য বানাতে দুই নম্বরে তোমরা এত সুন্দর করে ঘর বাড়ি বানাতে মনে করতা সারা জীবনে এখানে থাকবা কোনদিন আর মর বানা কবরে তোমাদেরকে যেতে হবে না আর তিন নম্বরে ওয়াইজা বাতাস তুম বাতাস তুম জাব্বারিন তোমরা বিভিন্ন অত্যাচারী কৌশলে অত্যাচারী ভাবে আচার কর্তা জালেম হয়ে যায় এই অন্যায়গুলো যখন চালাইতে আরম্ভ করল তখন হজরতে হাত হুদ হিসারা হিসারাতাম আল্লাহর পায়গম্বর হুদ আর হিসারাম তাদেরকে ডাক দিয়া বলল খবরদার জুলুম করন অন্যায় করো না তোমরা একটা কাজ করো আয়া কম ইস্তা ফিরুর তুমা তুবু ইলাই হি সামা ইসামা আলাই কুমিদার তখন হজরতে হুদ আলাই হিসালাম এই আদ জাতিকে ডাক দিয়া বললো হে আমার কৌমের লোকেরা তোমরা এসতে ফার করো তোমরা তও বারম্ভ করো সুম্মা তুবু বু ইলাই কুম সুম্মা তুবু ইলাইহি তার কাছে তোমরা তও বা করো ইউরুসিল আল্লাহ তারা তোমাদের উপরে মুশাল দারে বৃষ্টি দিয়া দিবে তোমরা তও বা করো এরপরে আল্লাহর পায়ে গাম্বার বললেন ওয়াজিদ কুম কুয়াতান ইলাক কুয়াতিন আল্লাহ তোমাদের শক্তিকে আরো বাড়ায়া দিবে তোমাদের যে শক্তি সামর্থ্য আছে আল্লাহ আরো বাড়ায়া দিবে কেউ যখন ন্যায় পথে চলে তওবা করে তাদের শক্তি সামর্থ্য যিনি বাড়িয়ে দেন তিনি কে আল্লাহ কিন্তু পয়গাম্বরের কথা তারা মানলো না যখন পয়গাম্বরের কথা তারা মানে না পয়গাম্বরের বিরুদ্ধে যখন তারা অন্যায় অবিচার পয়গাম্বরের কথাকে যখন তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যখন পাশ কাটিয়ে চলে গেল তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা আসলো ও আম্মা

ধ্বংস করেছে সাক্ষরা আইয়াম আল্লাহ বলে সাত রাত এবং আট দিন পর্যন্ত জঞ্জাবায়ু এমন বায়ু শ্বাস ফেলতে পারতেছিল না ঘর দুয়ার সব ফেলে দিয়েছে একটা খেজুর গাছ পড়ে থাকলে যেমন দেখা যায় একটা খেজুর গাছ পড়ে আছে তাদের এই বিশাল দেহগুলো খেজুর গাছের মতো ভূপাতিত হয়ে জমিনের মধ্যে ধ্বংস হয়ে তারা পড়েছিল এ আমার বাবা এই সীমানাঙ্গনকার কারণে আল্লাহ অতীতে আল্লাহ কেউ আমিও যদি সীমা লঙ্ঘন করি তুমিও যদি সীমা লঙ্ঘন কিয়ামত পর্যন্ত সীমা করবে জুলুম করবে আমার আল্লাহ কাউকে সার দিবে না কথা ঠিক না বে ঠিক যে এই জন্য বাবা সবার কাছে আমার উদার তো আহ্বান আমার তারা যেন কেউ জুলুমের শিকার না হয় আপনার দ্বারাও যেন কেউ জুলুমের শিকার না হয় কারণ কেউ জালেম হয় না আল্লাহর নবী বলে ইয়া আল্লাহর নবী বলে ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো কারণ না মাজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো আড়াল থাকে না কোনো পর্দা থাকে না মাজলুম যখন আহ বলে তার আহটা খোদার আরশ পর্যন্ত চলে যায় আমার তো বড় কষ্ট লাগে আহারে এই একজন অসহ মানুষ আদা পাগল যারে বলা যায় এই আদা পাগল নামের সন্তানটাকে যখন যার মা নাই বাবা নাই দুনিয়াতে ভাই নাই দেখার কেউ নাই তার পক্ষ হয়ে সারাইতে কেউ গেল না এই বাচ্চাটাকে ছেলেটাকে যখন এইভাবে ধুকে দুকে মারা হয়েছে কতই না আহ শব্দটা খোদার আড়স পর্যন্ত চলে গেছে এই জন্য যুবক বাই তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন কোন মাজলুম যখন আহ শব্দ বলে একটু জবান থেকে দিল থেকে যখন গরম বাতাস বের হয় এই বাতাসটা আসমানেও ঠকাইতে পারে না প্রথম আসমান ঠকায় না দ্বিতীয় আসমান ঠকাইতে পারে না এই আহটা গিয়া তাক্কা লাগে খোদার আরশে আযীমের সাথে জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলকে জালেম হওয়া থেকে হেফাজত করো এবং